আর লাইভটা কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। ঝটপট চলে এসো লাইভে। ও দুদিন রিচার্জ ছিল না বলে লাইভে আসতে পারিনি। তো লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। লাইভে চলে এসো, কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে বলবে। হাই বন্ধু, লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। ঝটপট চলে এসো লাইভে। যেমন আসো লাইভে সেরকম সবাই চলে এসো তাড়াতাড়ি। লাইক করো, কমেন্ট করো। কে কোথায় থেকে দেখছো বন্ধুরা আমার লাইভটা ঝটপট কমেন্ট করে বলবে। বন্ধুরা কে কোথায় থেকে দেখছো লাইভটা?
লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। বন্ধুরা কেমন আছো? ভালো আছো? রাত দশটা বেজে গেছে, লাইভে এলাম। তো বন্ধুরা সবাই লাইভে থাকো, তাই অনুরোধ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। বন্ধুরা লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। আর সবাই সবার সঙ্গে আজকে বন্ধুত্ব করব। খাওয়া হয়ে গেছে বন্ধুরা? খাওয়া হয়ে গেছে? কোথায় থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করে বলবে। খাওয়া হয়ে গেছে? উত্তর নেই বন্ধুদের, লাইকও নেই, উত্তরও নেই। হাই বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো? ভালো আছো? কেমন আছো বন্ধুরা? আজকে সবাই সবারই সঙ্গে আজকে বন্ধুত্ব করব। হাই, বৃষ্টিতে ভালো লাগছে না, তাই না? প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছি, বিরক্ত হয়ে যাচ্ছি। বৃষ্টিতে ভালো লাগছে না কিছু। হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? কোথায় থেকে দেখছো? খাওয়া হয়ে গেছে বন্ধুরা? কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। ভালো আছো তো?
খাওয়া হয়ে গেছে? কোথায় থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করে বলবে, কোথায় থেকে দেখছো আমার লাইভটা। বন্ধুরা খাওয়া হয়ে গেছে, একটা তো লাইকও করে যাবে। লাইক করছে কি পয়সা লাগে? পয়সা লাগে না, তো লাইকও করে যাবে। খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে এসছি লাইভে। উনি কল করে তো কথা বলা হচ্ছে না লাইভে, তো কম আমার লাইভটা। Thank you সানাউলকে। সানাউল কোথায় থেকে দেখছো আমার লাইভটা? হাই বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় থেকে দেখছো সবাই বন্ধুত্ব করে নাও সানাউল দাকে। সানাউল কমেন্ট দিয়ে চ্যানেল ধরে লাইক এবং কমেন্ট ভালো। সানাউল দা অসংখ্য অসংখ্য ধন্যবাদ সানাউলকে। তো বন্ধুরা কেমন আছো, কোথায় থেকে দেখছো লাইভটা কমেন্ট করে বলবে। হাই বন্ধুরা, খাওয়া হয়ে গেছে? আমার তো এখনো খাওয়া হয়নি, তোমাদের খাওয়া হয়ে গেছে তো? কমেন্ট না বলে কি করে বুঝবো? লাইভে আসছে আবার চলে যাচ্ছে, লাইভে লাইভে আসছে কিন্তু একটা মিনিটও থাকছে না কেউ। এবার বন্ধু করবো তো এসছে না, কে কোথায় থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে তো বলবে, তাই না?
তো বন্ধুরা কেমন আছো? লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তো? কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। বন্ধুরা সব ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা কোথায় থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে বলবে। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, কোথায় থেকে দেখছো আমার লাইভটা? বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দেবে। হাই বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং যারা আছো আমার পাশে, তারা সবসময় পাশে থেকো, এটাই তোমাদের কাছে একান্ত অনুরোধ। সবসময় পাশে থেকো এবং ভালোবাসা দিও, এটাই কামনা করি। সবাই এইভাবে পাশে থেকো, ভালো থেকো এবং আমাকে ভালো রেখো। তোমরা সবাই সবাইকে সহযোগিতা করো, নাহলে চ্যানেল এগিয়ে যেতে পারবে না।
লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? কোথায় থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। একটা করে লাইক করে দিও। একটু হাই, কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আজকে গান করতে গিয়েছিলাম, কিন্তু আজকে লাইভে আসতে পারিনি। গান করার সময় প্রচণ্ড ঘুম পেয়েছিল, তার জন্য চলে এলাম। কালকে আবার গান করব, তখন লাইভে আসবো আটটা সাড়ে আটটার সময় পরে। তো অনেকজনই কমেন্ট করে বলেছে, দাদা আজকে লাইভে আসুনি গান করার সময়। আমি বললাম, বেশ ঠিক আছে আসবো। কালকে আসিনি, কালকে রিচার্জ শেষ হয়ে গেছিলো, পরশু দিনকে আসিনি, তো আজকে এলাম। কালকে আটটার সময় পরে আসবে সব লাইভে, ঝটপট জয়েন হয়ে যাবে। তো অবশ্যই গান করব, তখন লাইভে থেকো, ভালো থেকো। করে সবাই লাইভে চলে এসো। আজকে মানে প্রচণ্ড ক্লান্ত, কারণ কাজে গিয়েছিলাম তো, তারপরে সবাই গান করতো, আমি কিন্তু থাকিনি বেশিক্ষণ, পালিয়ে এসেছিলাম। তো কালকে আটটার সময় অবশ্যই সবাই আসবে, গান শুনতে পাবো আমাদের। লাইভে চলে এসো সবাই ঝটপট। তো লাইভ কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। করো। তো বন্ধুরা কেমন আছো? আছো?
কোথায় থেকে একটু লাইভটা পাশে থেকো, এটা কামনা করি আমাদের কাছে। কেউ নেই লাইভে, তো চলো এইভাবে ভালোবাসা দিও আর এইভাবেই পাশে থেকো, এটাই কামনা করি তোমাদের কাছ থেকে। তো আমার লাইভটা এইখানেই শেষ করলাম আমি, কারণ আমার রাত হয়ে গিয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর এইভাবেই আমার পাশে থেকো এবং সহযোগিতা করো। আর প্রত্যেকদিন লাইভে আসবো, সবাই অ্যাক্টিভ বন্ধুরা লাইভে ঝটপট চলে এসো, ঠিক আছে? বেশ, ঠিক আছে, আমার লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটা কামনা করি। কারণ বেশি জন লাইভে আসছে না, তো লাইভটা আমার এখানেই শেষ করলাম, কারণ বন্ধুরা লাইকও করছে না, কমেন্টও করছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। কারণ বেশিক্ষণ থাকছে না আমার লাইফে, তো ফালতু আমার থেকেই লাভ নেই, তাই না? তার থেকে ঘুমাই, কারণ কালকে আবার ডিউটিতে যেতে হবে। লাইক নেই, কমেন্টও নেই, চলে যাচ্ছি।